সালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো হচ্ছে আমার সেই মরিচ ক্ষেত, তিল ক্ষেত, যেখানে আমি দশ পনেরো গত বছর লাস্ট ইয়ারে আমি পনেরো জাতের সবজি উৎপাদন করছিলাম এখানে। কিন্তু এই বছর আমি বাড়িতে ছিলাম না, সবাই জানেন, টুকটাক ভিডিও পাইছেন এবং সেটা শহর রিলেটেড। তো আমি ঢাকা ছিলাম, বরিশাল ছিলাম। তো এই বছর হচ্ছে বাড়িতে, মানে বাড়িতে তো কেউ ছিল না, এই জন্য আব্বা যতটুকু পারছে দেখেন একটু মানে মুখি লাগাইছে, মুখি মানে এগুলো হচ্ছে কচু, বাট এগুলো নাকি লতি নাকি হয় না, এগুলো নাকি মুখি হয়। আমি বুঝি না লতি না হয়ে আবার মুখি কেমনে হয়, মনে হয় অলরেডি হইতাছে, এক্স্যাক্টলি জানি না। তো মোটামুটি বেশ কিছু লাগাইছিল। আমি চিন্তা করলাম যে অল্প একটু জায়গায় কেন, আর বেশি জায়গায় তো লাগাইতে পারতো। এবং এই পাশটা হচ্ছে আমাদের, এই পাশটা হচ্ছে এও লাগাইছে পাট, পাট শাক না, জাস্ট পাট বা দেশি পাট যেটা মানে তুষা পাট যেটা, যেটা সোনালি আঁশের জন্য উৎপাদন করা হয়, পাট কাটি এবং সোনালি আঁশ, পাটের সোনালি আঁশ এগুলা। এই হচ্ছে ক্ষেতটা দেখেন, এদিকে প্রচুর ঘন কিন্তু উঠছে কচু গাছগুলা। এগুলো হচ্ছে একটু পাতলা করে দিলে ভালোই হবে আমি মনে করি, মানে পাতলা করে দিয়ে অন্য জায়গায় লাগানো যাবে। এই যে এখানে তিনটা, এখান থেকে অন্য জায়গায় নিয়ে লাগাইলে ভালোই হয়তো। তো আজকে হচ্ছে মূলত চলে যাব নানা বাড়িতে এবং আসবো ইনশাল্লাহ পনেরো দিন পরে, দশ থেকে পনেরো দিন বা বিশ দিন হইতে পারে। তো ভিডিওটা করতেছি এই কারণে, অনেকদিন হচ্ছে ঈদের সময় আসছিলাম, তো এখনও দেখাতে পারি নাই আমার এই সবজি ক্ষেতটা। দেখাইতাম কয়েকবারই যদি এখানে সবজি উৎপাদন করা হইতো, যেহেতু সবজি লাগাই নাই এই জন্য দেখা নাই, দেখাই নাই। তো এখানে বেড়া ছিল একটা, এই বেড়াটা কুলাম জাল এবং কাঠিগুলা কুইলা এগুলো বাড়িতে নিয়ে যেতেছি, নাইলে আবার সুরে নিয়ে যাবো আবার। এদিকে একটা সুন্দর একটা গাছ আছে গাছ, এই গাছগুলোর সাথে হয়তো আপনার অনেকে পরিচিত। দেখেন কি চমৎকার বীজগুলো, এগুলো হচ্ছে মাথায় দিলে মাথায় লাগিয়ে থাকে কাটার মতো, প্রচুর কাঁটাযুক্ত এটা। এখানে হচ্ছে এগুলো মাথায় দিলে সুন্দরভাবে মাথায় লাগিয়ে থাকে, মানে পরে না, সারাদিন আপনি মাথায় দিয়ে ধরতে পারবেন এবং টাইনেও বার করা যায় না চুল যদি বেশি থাকে। তো আমি আশা করি আপনার এই গাছের সাথে পরিচিত এবং এই গাছটাকে কী নামে ডাকে যদি জেনে থাকেন অবশ্যই জানাবেন। এরকম একটা গাছ ছিল, এটা কেটে ফেলা হয়েছে, জানি না কেন কাটছে, এটা তো সুন্দরই ছিল গাছটা। তো যাই হোক, এখন দেখার বিষয় আমার এই কচু ক্ষেত থেকে কি পরিমাণ কচু উৎপাদন হয়, আসলে কি কচু উৎপাদন হয় নাকি হয় না সেটা দেখব। এবং এটা আপডেট আমি আপনাদেরকে ষোলো দিন পরে দিব ইনশাআল্লাহ।